নমস্কার। শ্রী ব্রহ্মবৈবর্ত পুরাণ গণেশ খণ্ড পঞ্চদশ অধ্যায়, গণেশের মস্তক শূন্য হইবার কারণ কথন। নারদ কহিলা, প্রভু হরিনারায়ণ, কৃপা করি কর মোর সন্দেহ ভঞ্জন। অগতির গতি তুমি জগতের প্রাণ, তোমা হইতে জগতের পতন উত্থান। জ্ঞানের নিদান তুমি জগৎ গোসাই, তোমা কাছে এই হেতু বেদন জানাই। দেবতার অধিপতি শিব মহাশয়, তার পুত্র গণেশের বিঘ্ন কেন হয়? পরিপূর্ণতম হরি গোলক ঈশ্বর, পার্বতীর পুত্ররূপে ধরে কলেবর। যাহার নামেতে হয় পুণ্যের অর্জন, সর্বসিদ্ধিদাতা যিনি নিত্য সনাতন। ঈশ্বরের অবতার বিঘ্ন বিনাশন, তবে তার মুণ্ড কেন হইল ছেদন? শনির দর্শন মাত্রে বিঘ্ন কেন হয়, তাহার কারণ মোরে কহ মহাশয়। নারদের প্রশ্ন শুনি কহে নারায়ণ, কহি আমি সবিস্তারে শুনো দিয়া মন। যে বা এ কাহিনী শোনে ভক্তি সহকারে, পাপ হইতে মুক্ত সেই এ ভব সংসারে। মালি ও সুমালি নামে ছিল দুইজন, উভয়ে ছিল অতি ভক্তিপরায়ণ। একদিন কি কারণে ক্রোধিত অন্তর, মালি সুমালিরে শাপ দিলেন ভাস্কর। তাহা দেখি মহাদেব অতি ক্রোধ ভরে, নিক্ষেপিলা শূল সূর্যে বধিবারে তরে। শূলের আঘাতে সূর্য অতি ব্যথা পায়, অচেতন হয়ে শেষে ভূমিতে লুটায়। পুত্রের দুর্দশা হেরি কশ্যপ তখন, বক্ষ মাঝে লয়ে তারে করিল ক্রন্দন। মৃতকল্প ভাবি তারে করে হাহাকার, দেবগণ উচ্চস্বরে কাঁদে বারবার। সূর্যরে হারায় বিশ্ব অন্ধকার প্রায়, দেবমুনি মনুগণ করে হায় হায়। পুত্রের নিষ্প্রভ হেরি কশ্যপ তখন, শিবপ্রতি অভিশাপ করিলা অর্পণ। শুনো শুনো মহেশ্বর, শুনো পঞ্চানন, শূল দিয়া মম পুত্রে হানিলে যেমন, তেমনি তোমারে আমি করি বারবার, মস্তক ছেদন হবে পুত্রের তোমার। ব্রহ্মশাপ যেন তুমি কভু না খণ্ডিবে, তোমার কারণে পুত্র শির হারাইবে।
ক্রোধ শূন্য হয়ে পড়ে ভোলা মহেশ্বর, ব্রহ্মজ্ঞানী সূর্যদেবে বাঁচান সত্বর। চেতনা পাইয়া সূর্য আখি মেলি চায়, পিতা ও শ্রী মহেশ্বরে প্রণমিল প্রায়। কশ্যপ শ্রী পঞ্চাননে দিলা অভিশাপ, ইহা শুনি সূর্যদেব করে অনুতাপ। কশ্যপেরে কহে সূর্য ক্রোধ ভরে অতি, বিষয় সুখের প্রতি নাহি মোর মতি। বিষয় বাসনা আমি করি পরিহার, কৃষ্ণের চরণ ধ্যান করি অনিবার। ঈশ্বর কেবল সত্য আর তুচ্ছ সব, করিব কেবল সেই শ্রীহরির স্তব। বিষয়ের সুখ নাহি চাহে সুধীজন, হরির চরণ ধ্যান করে অনুক্ষণ। এত বলি রুষ্ট হইয়া দেব দিবাকর, নিজ কর্ম ত্যাগ করি রহে নিরন্তর। সূর্যোদয় নাহি হয় করি নিরীক্ষণ, চিন্তিয়া আকুল হন ব্রহ্মা সনাতন। কি হবে উপায় এবে ভাবি অতঃপর, সূর্য পাশে ব্রহ্মাদেব গেলেন সত্বর। সান্ত্বনা প্রদান তারে করি বারংবার, বিষয়ে আসক্ত তারে করে পুনর্বার। শিব ব্রহ্মা কশ্যপাদি প্রফুল্ল অন্তরে, অনন্তর সূর্যদেবে আশীর্বাদ করে। তারপর স্বস্থানেতে করিল প্রস্থান, আপনার রাশি মাঝে সূর্যদেব যান। মালী ও সুমালী দোহে রোগগ্রস্ত হয়, সর্ব অঙ্গ বিগলিত হল অতিশয়। শক্তিহীন প্রভাশূন্য হইল তাহারা, অতি বিকৃত হল তাদের চেহারা। উভয়ে গমন করে ব্রহ্মার সকাশে, প্রণমিয়া ধীরে ধীরে সবিনয়ে ভাসে। উপায় মোদের কর ওগো পদ্মাসন, কিভাবে হইবে বল শাপের মোচন। তাহাদের দেখি ব্রহ্মা কহিলা তখন, সূর্যকোপে হইয়াছে অবস্থা এমন। শুনো শুনো চাহ যদি নিজের মঙ্গল, সূর্যের ভঞ্জন হবে কর বিরল। এই কথা বলি শেষে ব্রহ্মা ভগবান, সূর্যের কবচ আদি করিলা প্রদান।
সূর্য পূজা বিধি আর সুপবিত্র স্তব, মালি সুমালিরে ব্রহ্মা কহিলেন সব। পুষ্কর তীর্থেতে যায় মিলি দুইজন, ভক্তি ভরে ভাস্করের করে আরাধন। সূর্যস্তবে জানিবে পাপের খণ্ডন, প্রতিদিন সূর্যস্তব কর সর্বজন। তোমার প্রশ্নের আমি দিলাম উত্তর, আর কি শুনিতে ইচ্ছা কহ অতঃপর। পুরাণের পুণ্য কথা শুনে যেই জন, অবশ্য তাহার হয় পাপ বিমোচন। নমস্কার, ধন্যবাদ।